আসন্ন লোকসভা দোরগোড়ায় রয়েছে, এরই মধ্যে মালদহে উত্তর মালদা বিধানসভা লোকসভা কেন্দ্র এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে। মালদা জেলায় পুলিশ সুপার ছিলেন এই প্রসূন বন্দ্যোপাধ্যায়, এরপরে তিনি অন্য জেলায় যান এবং ইতিমধ্যেই তাকে উত্তর মালদার ক্যান্ডিডেট করেছেন তৃণমূলের পক্ষ থেকে। পাশাপাশি দক্ষিণ মালদায় ক্যান্ডিডেট করেছেন আবু রাইহানকে। যদিও যে মালদা জেলার দুটি কেন্দ্রে বরাবরই কংগ্রেস জিতে এসেছেন, কিন্তু বিগত অর্থাৎ দু হাজার উনিশ সালে উত্তর মালদা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন বিজেপির খগেন মুর্মু এবং দক্ষিণ মালদা থেকে আবু হাসেন খান চৌধুরী। যদিও এবছর কংগ্রেস ওইখানে প্রার্থী ঘোষণা করতে চলেছে আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈশা খান চৌধুরী। ইতিমধ্যে তৃণমূলও তার প্রার্থী ঘোষণা করেছেন। উত্তরে প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং দক্ষিণে আবু রেহান নামে এক ব্যক্তিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন। ইতিমধ্যে জেনে নিব যে মালদা জেলাতে যে দুই প্রার্থী দাঁড়িয়েছেন তাদের তাতে মালদা জেলার কি সুবিধা হবে।
দেখুন, উত্তরে যিনি প্রার্থী হচ্ছেন তাকে আমরা দেখেছি, উনি একসময় মালদা জেলার এসপি সাহেব ছিলেন এবং আমরা ওনাকে, উনি আবার রায়গঞ্জ রেঞ্জের আইও ছিলেন। এবারে ওনাকে আমরা মালদা বইমেলায়, পঁয়ত্রিশতম বইমেলা দেখেছিলাম, উনি এসেছিলেন, ডিবেটে অংশগ্রহণ করেছিলেন, অনেক কিছু বিষয় অংশগ্রহণ করেছিলেন এবং খুব ভালোভাবে মানুষের সঙ্গে মিশেছিলেন। খুবই প্রফেশনাল লোক, ভালো লোক। উত্তর মালদা দাঁড়িয়েছেন, উত্তর মালদার মানুষ আশা করি তাকে ভোট দেবে এবং তিনি আশা করি জিতবেন।
পুলিশ পুলিশ কর্তা হিসাবে দেখেছেন, এখন দেখবেন হচ্ছে রাজনৈতিক পলিটিশিয়ান হিসাবে, কেমন লাগবে জেলাবাসীকে?
দেখুন, আমার তো ভালো লাগবে। আমরা আগেও দেখেছি অনেক পুলিশ প্রশাসনকে, যারা পুলিশ প্রশাসন হিসাবে দেখেছি এক, আবার যখন রাজনীতিতে নেমেছেন তখন তারা দেখেছি মানুষের সঙ্গে মিশে গেছেন, মানুষের কোনটা ভালো কোনটা মন্দ, মানুষের কি দরকার কি চাহিদা, একদম মানে বাড়ির মানুষের মধ্যে তারা মিশে গিয়ে তারা রাজনীতিবিদ হয়েছেন। এনার পক্ষেও তো আগামী তাই হবে, মানুষ বলবে। আশা করছি ভোটে উনি মানুষের কাছে পৌঁছতে পারবেন, যত কাছে পৌঁছাবেন তত ভালো।
উত্তরে যিনি প্রার্থী হয়েছেন তাকে দেখেছেন কখনো?
না, উত্তরে প্রার্থীকে দেখেছি, এটা দক্ষিণের, দক্ষিণে যে প্রার্থী হয়েছে শাহবাজ আলী রেয়ান, আমরা কোনো দেখিনি, তবে শুনেছি উনি ইতিহাসবিদ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক ছিলেন এবং রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না। তবে সব দলই চাই আপনার নিজের দলের বাইরে কিছু রাজনীতিবিদের বাইরেও কিছু ভালো মানুষকে প্রার্থী করতে, যাতে মানুষ সেটাকে ভালোভাবে নিতে পারে। এই ক্ষেত্রে হয়তো তাই হয়েছে, ওনাকে প্রার্থী করেছেন। এবার মানুষ বিচার করবেন, মানুষ ভোট দেবেন। আসলে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী যা উন্নয়ন করেছেন পশ্চিমবঙ্গের জন্য, সেই অনুযায়ী মানুষের ভোট পাবেন আশা করছি।